হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে যাচ্ছি রংপুরে, আমাদের ফরএভার লিভিং প্রোডাক্টের আমার একটি টিম আছে রংপুর। তো চলুন আপনাদেরকে রংপুর থেকে ঘুরিয়ে নিয়ে আসি। Let's go. Hello everyone, আমি ফরএভার লিভিং প্রোডাক্টের একজন এফবিও। আমাদের সাথে আছে ধনু ভাই, উনি হচ্ছে সিনিয়র ম্যানেজার। আর ইমরান ভাই আছে আমাদের সাথে, উনি আমাদের টিমে ইনশাল্লাহ জয়েন করতেছে। তো ধনু ভাই কি কিছু বলার আছে?
না, ইনশাল্লাহ আমরা রংপুর যাচ্ছি।
যতটুকু সম্ভব রংপুর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বাসে অলরেডি উঠে পড়ছি আমরা, এখন বাজতেছে রাত 9টা।
যেহেতু রাতে রওনা করেছি, রাতের দৃশ্যগুলো ক্যামেরাতে ধরা পড়ছিল না, কিন্তু ভোরবেলায় যখন ঘুম ভাঙলো চারপাশের দৃশ্যগুলো দেখে আমি মুগ্ধ ছিলাম। কারণ এই গরমের মাঝেও হালকা কুয়াশা পড়েছিল এবং চারপাশের রাস্তাঘাট, পুরাতন বাড়ি, ফসলি জমি এবং কিছু কিছু জায়গায় গ্রামের মানুষজন সবাই মিলে ধান তুলছে, ধানের কাঁচা গন্ধ এবং প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখে আমার ছোটবেলার স্মৃতিগুলো মনে হতে শুরু করলো। যখন গ্রামে যেতাম তখন কাঁচা ধানের গন্ধ, খড় শুকানোর গন্ধ এবং চারিপাশ এত সুন্দর লাগছিল, যা দেখে আমি শৈশবের স্মৃতি চারণ করছিলাম এবং প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছিলাম। এই কাঁচামাটির গন্ধ, ফসলি জমির গন্ধ, ধানের গন্ধ এবং গ্রামের ধোয়ার গন্ধ সবকিছু আমাকে ছোটবেলার স্মৃতিতে নিয়ে গিয়েছিল।
অলরাইট, আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা এখন যাবো হোটেলে, একটু রেস্ট নেবো, ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমাবো। আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে আমাদের বিকালে প্রোগ্রাম। এটা হচ্ছে পর্যটক মোটেল রংপুর। আমাদের এই যে কালীরঞ্জন দাদা, কি অবস্থা? আমরা হোটেলে যেতেছি, শর্টকাট যেতেছি।
হোটেলে ওঠার পর আমরা ফ্রেশ হয়ে ঘুমিয়ে নিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টা। তারপর দুপুরবেলা আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার জন্য।
আচ্ছা, আমরা এখন আছি লবঙ্গ হোটেলে, মেডিকেল মোড়। আমরা এখন খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর বিকাল 4টা 4:30টার দিকে আমাদের প্রোগ্রাম শুরু করবো। এখানে এসে আসলে ভীষণ ভালো লাগতেছে। এটা হচ্ছে বাদাম ভর্তা, ইউনিক। আর এটা হচ্ছে মাছ ভর্তা। এখানে বাদামের যে ভর্তার টেস্ট, this is amazing. আপনার কাছে কেমন লাগে?
অসাধারণ।
বাদামের ভর্তাটা দারুণ। আমরা রংপুরে আসছি, আমাদের যে এফবিও, ওনার একটা বিজনেস আছে, জেন্টস পার্লারের বিজনেস আছে ওনার, স্টাইল নিয়ে। তো আমরা এখন ওনার দোকানের সামনে আছি, এবং দোকানের ভেতরে দেখি আসলে ওনার শপটা কীরকম। উনি ফরএভারের বিজনেসও করছে, ওনার জেন্টস পার্লারও আছে।
খাওয়া দাওয়া শেষ করে আসলাম আমাদের বসের শপে।
ভাই যে লিচু খাওয়া শুরু করছে, রংপুরে এসে দিনাজপুরের লিচু।
এটা হচ্ছে দাদার নিজস্ব পার্লার, এবং উনি আমাদের সঙ্গে ফরএভার লিভিং প্রোডাক্টের উনি একজন এফবিও। আর ওনার যেহেতু এই বিজনেসটা পুরাতন বিজনেস, এটা আছে, পাশাপাশি হচ্ছে ফরএভার লিভিং প্রোডাক্টের বিজনেসটা উনি যুক্ত করলেন। সো আপনারাও যারা আছেন, একটা ব্যবসা নিয়ে কেন থাকবেন, আমাদের সঙ্গে ফরএভার লিভিং প্রোডাক্টের বিজনেসে আসুন। ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করবেন, বিশ্বের 180 দেশে এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলায় নিজের বিজনেস সেট আপ করবেন। রংপুরে যেহেতু আমরা স্টার্ট করেছি, তো 4-5 জন দিয়ে আমাদের শুরু। আমরা এখন ঘোরার জন্য বের হলাম, আমরা একটু ঘুরতে যাচ্ছি, দেখি এখানে নাকি মেলা হচ্ছে। আমার সাথে ধনু ভাই, আমরা প্রোগ্রাম শেষ করে বের হইলাম। বাংলাদেশ ব্যাংক রংপুর শাখা। ওকে, আমরা এখন আসছি সিটি চিকলি পার্ক রংপুর। আমাদের কালীরঞ্জন দাদা, এখানে এক ছোট ভাই আছে সুজন। ফরএভার লিভিং প্রোডাক্টের বিজনেস করাটার এটাই মজা যে বাংলাদেশের বিভিন্ন জেলায় আপনি টিম বানাতে পারবেন, ঘুরতে পারবেন, আপনার ঘোরাঘুরির শখটাও মিটবে, বিজনেসও হবে। This is really good and I love my business. Ticket নিতে হচ্ছে।
আমরা এখন আছি রংপুরে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চিকলি ওয়াটার পার্ক। সো ভাই, চাকরির পাশাপাশি ব্যবসা তৈরি করুন এবং বাংলাদেশের সব জায়গায় ঘুরুন। বাংলাদেশ অনেক সুন্দর। শুধুমাত্র অফিসের ছোট রুমে বসে না থেকে ব্যবসা করুন। আর আপনারা যদি আমাদের টিমে ব্যবসা করতে চান, নিচে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন পেছনের দৃশ্যটা, এটা ম্যান মেড পাহাড়, মানে সিমেন্ট দিয়ে তৈরি। এবং নিচে আপনাদেরকে কিছু মাছ দেখাই। ভাই, এরকম একটা পার্ক যদি একটা শহরে থাকে তাহলে মানুষের রিক্রিয়েশনের জায়গাটা খুব ব্রড থাকে। মানুষ শহরের জীবন থেকে একটু পরিত্রাণ পাওয়ার জন্য বা একটু হ্যাপিনেস পাওয়ার জন্য এইসব পার্কগুলোতে ঘুরতে পারে। এখানে ঢুকতে 30 টাকা লাগে, কিন্তু আপনি যখন ঢুকবেন তো দেখে আপনার মন ভরে যাবে। Look at this. নিচে ক্যাফে, উপরে মেরি গো রাউন্ড, এখানে একটা আবার ফেরির মতো বোট আছে।
আমাদের ফাইনাল ভিডিও, আমরা এখন বের হয়ে যাচ্ছি। This is really beautiful. So আমাদের যে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম শেষে এখানে ঘোরাঘুরি করাটা সবচেয়ে বেস্ট।
এই ছিল আমাদের রংপুর বিজনেস ট্যুরের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব আসছে খুব শীঘ্রই। দ্বিতীয় পর্ব দেখতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দ্বিতীয় পর্বে। বিজনেস করতে চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
যদি রংপুর আসেন ঘুরে যাবেন এই জায়গা। This is really beautiful.